দুই সতীন মিলে ঈদের জন্য সংসারটাকে নতুন করে সাজালাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো যেহেতু ঈদ, তাই বাসার খালা হচ্ছে দুই দিনের ছুটিতে চলে গেছে। তো এখন কি করব, বাসা তো গোছাইতে হবে, কারণ কয়েকদিন যাবত আমাদের বাসা অনেক এলোমেলো। কারণ আমরা যেহেতু বাসা চেঞ্জ করব, তাই বাসাটা তেমন গোছানো হয় না। তো এখানে হচ্ছে আখিস মেহেন্দিটাকে বলছে এটা এখন উঠায় ফেল, এখন আর এটা দেখতে মন চায় না, ওর নাকি রাগ উঠে যায়, এই জন্য উঠাইলাম। পরে ফুলগুলো আর উঠাইলাম না, যেগুলো যাওয়ার আগে আগে উঠাবো। তো আর তো কিছুদিন আমরা আসি। তো তোমরা সবাই ভিডিওটা ঈদের দিন দেখবা, তাই সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কে কোথায় করতেছো অবশ্যই কমেন্ট করে জানাও, কারা কারা গ্রামে চলে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও কে কোন গ্রাম থেকে আমাদের ভিডিওটা দেখতেছো। আর আমরা কোনো গ্রামে যাচ্ছি না, আমরা আমাদের বাসায় ঈদ করতেছি, কারণ আমার শ্বশুরবাড়িও এখানে, সবাই পরিবারের সবাই এখানে, তাই এখানে ঈদ করতেছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে পুরো বাসা একদম যেহেতু শুরু থেকে গোছানো শুরু করছি, তো তোমাদের ভাইয়া অনেকটা হেল্প করতেছে। তোমাদের আখি আপুর শরীরটা আজকে একটু খারাপ, আজকে একবার বমি হয়েছে ওর, এই জন্য একটু রেস্টে আছে। আর আমরা হচ্ছে কাজ করতেছি সবাই মিলে, আর আপাতত আমাদের সাথে আছেই। আর খালা যেহেতু ছুটিতে আজকে বাসা ঝাড়ু দেওয়া থেকে মোছা থেকে শুরু করে সবকিছু আমাদের করতে হবে। আর বাসার ফ্যানগুলো অনেক ময়লা হয়েছে, তাই এগুলো গোছাইতে হবে। অনেক অনেক কাজ আছে আজকে, খালি দেখবা যে কাজময় একটা ভ্লগ। অনেকেই শুধু সংসারের কাজ বাজ দেখতে চাও না যে আপু আগের মতো তোমার ডেইলি ভ্লগের মতো কাজ বাজের ভিডিও দাও, তো আজকের পুরা ভ্লগ জুড়ে শুধু কাজ বাজই দেখবা যে কিভাবে কাজ করি, বাসাটা কিভাবে গোছাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু ঈদের দিনে অনেক মানুষজন বাসায় আসবে, যার জন্য আগে বাগেই হচ্ছে বাসাটা ক্লিন করে তারপর গোছাচ্ছি। তো আমি ঝাড়ু দেওয়া কিন্তু শুরু করে দিছি। আর তোমাদের ভাই আমাকে দেখে বলতেছে যে না তুমি তুমি কেন ঝাড়ু দিচ্ছ, ঝাড়ু আমার কাছে দাও। তা আমি বলতেছি তুমি বা ঝাড়ু দিবা এটা আমার দেখতে ভালো লাগবে না, তার চেয়ে আমি দিই সেটা বেশি বেটার, হাজব্যান্ডের হাতে ঝাড়ু থাকবে এটা আমার ভালো লাগবে না। তো বলতেছে এখন তো তুমি অসুস্থ, এখন হেল্প করলে কি হবে। তো এটা নিয়ে আমরা কথা বলতেছি। আর হচ্ছে এদিকে এখানে যে ফ্লোরিংটা ছিল, কারণ এখানে আমরা একটু রেস্ট করতাম শুয়ে, তারপর তোমাদের ভাইয়ের সাথে মুভি দেখতাম, এখানে আড্ডা দিতাম, যার জন্য এখানে ফ্লোরিং করা ছিল। তো এটা এখন সরাই ফেলবো। আর তোমাদের আক্ষেপ এখানে দেখো মাঝখানে মাঝখানে এসে দেখতেছে যে আমরা সবাই কি করতেছি, আর মাছগুলো এখানে খেলাধুলা করতেছে। আর হচ্ছে যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করবা। আর তোমাদের সবার কমেন্ট কিন্তু দেখি, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবে আমাদের সাপোর্ট করো, আমাদের ভালোবেসে যাও। তো দেখো এখন ফ্যান ক্লিন করবে, যার জন্য ফ্যান অফ করে রাখছে, যার জন্য আমি টেবিল ফ্যান ছেড়ে চার্জার ফ্যান ছেড়ে তারপর বসে আছি, কারণ আমি গরম একদমই সহ্য করতে পারতেছি না। তোমাদের আখি আপু বসে আছে, ওর যেহেতু শরীরটা একটু খারাপ, যার জন্য এখানে বসে আছে। আর তোমাদের ভাইয়া এখন হচ্ছে কম্পিউটার টেবিলটা ক্লিন করবে। এটার নাম কি আমি জানি না, এটা হচ্ছে পিসি ক্লিন করার জন্য, ছেলেরা এটা বেটার চিনবা যাদের হচ্ছে পিসি আছে। তো এটা দিয়ে হচ্ছে টেবিল টেবিল সবকিছু একদম ক্লিন করে। এটা এত বাতাস আর এত শব্দ যেটা বলার মতো না। তো এটা দিয়ে ও সুন্দরভাবে আগে টেবিলটা ক্লিন করবে।
আগামীকাল মানে ষোলো তারিখ হচ্ছে ইরফানের বার্থডে, যার জন্য হচ্ছে একটা কেক অর্ডার করে দিছি আমি, কেকটাও চলে আসবে। মানে যারা হচ্ছে দায়িত্ব পালন করে তাদের সব দিকেই খেয়াল রাখতে হয় কবে কার বার্থডে। আর আমাদের মোটামুটি পরপর বার্থডে, কারণ আমাদের বাসায় অনেক ফ্যামিলি মেম্বার। এই মাসের তিরিশ তারিখ আবার হচ্ছে সামির বার্থডে, তো ওদের আর কয়েকটা দিন পর হইলে মানে একসাথে বার্থডেটা হইতো, বাট এই যে ষোলো তারিখ আর তিরিশ তারিখ কয়েকদিন গ্যাপ হয়ে গেছে। তো আমরা চাইছিলাম একসাথে বার্থডেটা করবো, পরে ভাবলাম না থাক, একটা কেক এনে আমরা হালকা করে করতেই পারি। আর ওরা তো বড় হয়ে গেছে, এখন তো বড় করে সেলিব্রেশন করার কিছু নাই, একটা কেক এনে আনন্দ করবো এটাই অনেক। ইরফানের গত বছরের বার্থডেতে হচ্ছে ওকে সারপ্রাইজ দিছিলাম, যে হচ্ছে কেক অর্ডার দিছি, ও জানতোই না, ও তো ফুটবল লাভার, ফুটবল থিমের একটা কেক অর্ডার দিছিলাম, সেটা এনে ওকে সারপ্রাইজ দিছিলাম। রাতে ও তো পুরো দেখে অবাক যে ওর জন্য কেক নিয়ে আসছি, ওইটা ওর জন্য সারপ্রাইজ ছিল। কিন্তু আজকে ও জানতো, মানে আমি হচ্ছে অর্ডার দেওয়ার পরে আপু ভয়েস পাঠাইছিল যে কেকটা কি ফ্লেভার দিবে, সেই ভয়েস ও শুনে ফেলছে, যার জন্য হচ্ছে ও জেনে গেছে যে আহ ওর বার্থডেতে আমরা কেক আনতেছি, এই জন্য আর সারপ্রাইজ দিতে পারলাম না। তো এখন দেখো এই গাছটা হচ্ছে ছিল আর বেডরুমে, সেখান থেকে তোমাদের ভাইয়া ড্রয়িং রুমে এনে দিছে তার পিসির পাশে, কারণ এই গাছটা তার অনেক প্রিয়। আমাদের দুই বউকে যতটা ভালো না বাসে তার থেকে বেশি এই গাছটাকে সে ভালোবাসে, যার জন্য গাছটা চোখের সামনে নিছে। ভাইরে ভাই, আমরা যদি এখান থেকে হাঁটার সময় গাছটা একটু আমার গায়ে লাগে, সে মনে করো যে একদম মানে কি বলবো এমন পাগল হয়ে যায়, সেটা বলার মতো না। তো এখন এই চৌকিটাকে দিয়ে হচ্ছে দাঁড়াবে, চৌকিটার উপরে দাঁড়ায় হচ্ছে ফ্যানটাকে ক্লিন করবে, কারণ ফ্যানটার অবস্থা দেখো কি পরিমাণ ময়লা হয়েছে। মানে বাসা চেঞ্জ করবো দেখে বাসার কোনো দিকেই মানে খেয়াল নাই কোন দিকে কি হচ্ছে না হচ্ছে। তো আজকে ভাবলাম যে না, ঈদের দিন যতই চেঞ্জ করবো এখনো তো অনেকদিন বাকি, ঈদ আসতেছে, এখন ক্লিন করতেই হবে। তো ফার্স্টে ভাবছিল চেয়ার লাগবে, পরে দেখে না চেয়ার লাগবে না, এমনিতেই পাওয়া যায়। পরে চেয়ার হচ্ছে নামায় ফেলছে, আর ফ্যানটা এখন সুন্দরভাবে হচ্ছে ক্লিন করতেছে। আর দেখো ফ্যানটা পুরো কালো হয়ে গেছিল, মোছার পরে মনে হচ্ছে কি যে ফ্যানটা একদম নতুন হয়ে গেছে। আচ্ছা ফ্যান সবারই কি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি এভাবে ময়লা হয়? আমাদের কিন্তু এই কিছু মাস আগে হচ্ছে ফ্যানটাকে ক্লিন করছিল। তোমরা বাসায় কয়দিন পর পর ফ্যান ক্লিন করো অবশ্যই কমেন্ট করে জানাবা যে কয়দিনের মধ্যে এরকম ময়লা হয় বা আমরা কয়দিন পর পর ক্লিন করবো, একটু কমেন্ট করে তাহলে জানাও। তোমাদের ভাই এই ফ্যানটা মুছতে মুছতে আমি দেখি যে আমাদের বেডরুমের ফ্যানটা অনেক ময়লা হয়েছে, কিন্তু বেডরুমের ফ্যানটা কিন্তু এই কিছুদিন আগেই ক্লিন করছে, তারপরও এটা অনেক ময়লা হয়েছে। আর এই পিকচারগুলো আমরা ওই বাসায় যেয়ে একটু অন্যভাবে সাজাবো, আমাদের সবার পিকচার একটা দেয়ালে সাজাবো, ইচ্ছা আছে, মানে অনেক প্ল্যান আছে, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে নতুন বাসায় যেয়ে সুন্দর করে সাজাবো। তোমরা সবাই আমাদের সাথেই থাকো দেখার জন্য। আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করছো আমরা কবে নতুন বাসায় যাব। শোনো, বাসা ছেড়েই তো সাথে সাথে চলে যাওয়া যায় না, আমাদের তো এখানে এই মাসটা থাকতে হবে, এই মাসের শেষে হচ্ছে আমরা ওই বাসায় যাব, এক তারিখ পর্যন্ত তো ওয়েট করবো না, আর পরে এই মাসে আর কি ধরো পঁচিশ তারিখের পরে যে কোনো সময় আমরা চলে যাব, মানে আঠাশ উনত্রিশ তারিখের দিকে আমরা চলে যাব ইনশাল্লাহ। তো এরপর হচ্ছে তোমাদের ভাইয়া বেডরুমে চলে আসে, বেডরুমে এসে হচ্ছে বেডরুমের ফ্যানটাকে ক্লিন করতেছে। বেডরুমের ফ্যানটাও দেখো কিছুদিন আগে ক্লিন করা, তারপরও দেখো কি পরিমাণ ময়লা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না যে এটা ক্লিন করা হয়েছে। এত ময়লা যে কেন হয়, আসলে গরমের জন্য ফ্যান সবসময় চলতে থাকে, এই জন্য এরকম ময়লা হয়। আমার মাঝে মাঝে ফ্যানগুলোর জন্য খুব মায়া হয় যে এই ফ্যানগুলো একটু রেস্টেও থাকতে পারে না, সবসময় বা ঘুরতে থাকে চরকির মতো। কিন্তু কি করবো, ফ্যান বন্ধ করলে আমরা পাগল হয়ে যাই একদম। এদিকে হচ্ছে এসিও এখন লাগাইতে পারতাছি না আমরা, কারণ হচ্ছে যেহেতু বাসা চেঞ্জ করবো, এখন এসি লাগাইলে এখানে একটা সার্ভিস চার্জ লাগবে, মানে লাগানোর জন্য, আবার খুলে ওই বাসায় লাগাইলে তখন আবার পাঁচ হাজার টাকা লাগবে। প্রতিবার হচ্ছে এসি যদি খুলে তুমি নতুন বাসায় লাগাও পাঁচ হাজার টাকা করে লাগবে। যার জন্য চিন্তা করছি থাক, নতুন বাসায় যেই একবারে কিনবো ইনশাল্লাহ, এই বাসায় আর কেনার দরকার নেই। তো এই এখন এই কদিন গরমে কষ্ট করতে হবে, কিন্তু ব্যাপার কি জানো যে এই বাসাটাই কষ্ট বেশি হচ্ছে আমাদের, কারণ এটা ছাদের নিচে, এই জন্য এত অতিরিক্ত গরম যেটা বলার মতো না। কিন্তু আমাদের নতুন বাসায় কিন্তু এতটা গরম লাগবে না, কারণ ওটা ছাদের নিচে না, ওটা হচ্ছে এগারো তলা বাসা, আমরা নয় তলায় নিছি, সো ওখানে গরম লাগার কোনো মানেই নেই। আর দেখো আমাদের বাসায় এত এলোমেলো ছিল, সোফা কিন্তু একটা ছিল ওই যে বেসিং এর ওইখানে, এত এলোমেলো ছিল বাসা, তো একদমই মানে এদিকে খেয়ালই দেইনি। দুই দুইজন মানে বাসার বউরা যদি অসুস্থ থাকে তাহলে এরকমই হয়। তারপরে ঈদ দেখে হচ্ছে আজকে বাসাটা ক্লিন করতেছি, বাসাটা গোছাচ্ছি। আর মাছগুলো দেখো সবসময় খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, মনে হয় যেন আমি হাত দিলে আমার হাতটাও খেয়ে ফেলবে। তো এখন হচ্ছে টুলগুলো দিয়ে তোমাদের ভাইয়া হচ্ছে গাছগুলো দিয়ে দিবে। আর এই টুলগুলো হচ্ছে আমাদের ইনডোর শুটের জন্য, যখন ফটোগ্রাফি ইনডোর শুট করা হয়, কোনো প্রোডাক্ট শুট করা হয়, তখন এই টুলগুলো কাজে লাগে। নেক্সট যেদিন শুট হবে সেদিন তোমাদেরকে জানাবো। আর ঈদের হচ্ছে কয়েকদিন পরেই তোমাদের ভাই ইভেন্ট আছে দূরে, ঢাকার বাইরে তোমাদের ভাইয়া যাবে, ইরফানও যাবে, আমরা তখন বাসায় থাকবো। আমার তো এখনই বুকের ভিতরটা কেঁপে উঠতেছে যে তোমাদের ভাইয়া গেলে কিভাবে থাকবো। আর আসলে আগে আমরা একসাথে ইভেন্ট করতাম তো, এই জন্য দূরে কোথাও তোমাদের ভাইয়া কখনো আমাকে ছাড়া যায় নাই, একসাথে দুইজন ইভেন্ট করতে গেছি, যেখানেই গেছি, যার জন্য হচ্ছে এখন খুব কষ্ট লাগে। এখন তো আমি অসুস্থ, সুস্থ থাকলে আমরা তিনজনই যাইতাম, কারণ ইভেন্টে আমাদের ইভেন্ট তো ছিল, আমাদের ইনভিটেশনও ছিল, কিন্তু আমরা দুইজনই যেহেতু প্রেগনেন্ট আমি আর রাখি, যার জন্য হচ্ছে যেতে পারবো না। তো এখন এই সোফাগুলো ঘুরাই দিলাম, ঠিকঠাক করে দিলাম। এখন কত সুন্দর লাগতেছে ড্রয়িং রুমটা, জাস্ট বলে বুঝাতে পারবো না। তারপর হচ্ছে সোফাটা ক্লিন করতেছি আমি এখানে বসে বসে, আর তোমাদের ভাই আমার সাথে রাগারাগি করতেছে, তুমি এখানে বসে কেন ক্লিন করতেছো, আমি করে দিব। যার জন্য উঠে দাঁড়াইছি যে ঠিক আছে দাঁড়ায় দাঁড়ায়। তো ক্লিন করতে যাই আমি দেখতেছি কি আমার এত সুন্দর সুন্দর ফুলের টব সেদিন আমি কিনে নিয়ে আসছি, আর তোমাদের ভাইয়া এই একটা মানে বোতল কাটা টব এখানে লাগাই দিছে, এটা তো ঠিক না। পরে আমি সুন্দর একটা টব এখানে এনে দিছি, দেখো এখন কত সুন্দর লাগতেছে জায়গাটা। যে কোনো জিনিস একটু পরিপাটি গোছানো থাকলে না আমার খুব ভালো লাগে। তো এখন হচ্ছে সব গাছগুলো ঠিকঠাক করে দিচ্ছে, আর এই সেটা নিয়ে কথা বলতেছি। তো এখন পুরো ক্লিন করা শেষ। এখন হচ্ছে আমরা মানে আমরা ক্লিন করার পর আপা ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছে, ঘর মোছাও শেষ। এখন আমি গাছগুলো পানি দিয়ে দিব, তার গাছটায় পানি দিচ্ছি তার মন জয় করার জন্য, বুঝো না খুশি হয়ে যদি ঈদে একটু সালামি বেশি টেশি দেয় এই জন্য। তো এখন হচ্ছে সব গাছগুলো আমি পানি দিয়ে দিব।
কারণ ইনডোর গাছ কিন্তু তোমার যত্ন করতে হবে, না হলে কিন্তু বাঁচবে না। এগুলো বাইরের গাছের থেকে তোমার ইনডোর গাছের অনেক বেশি যত্ন করতে হয়। তারপর হচ্ছে এখানে আমরা বসে বসে একটা ফল খাচ্ছি। এই ফলটার নাম কি তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি দেখবো কে কে চিনো, কে কে এই ফলটা পছন্দ করো। আমার তো অনেক পছন্দ, তোমাদের আখিয়াপুরও অনেক পছন্দ। তো তোমাদের ভাই এখানে বলতেছে কি খাচ্ছ একটু দেখাও সবাইকে। আমি বলি দেখো এই যে কি সুন্দর, এটা একদম ডাল ডাল সহ, তো এটা আলাদাই করতে পারতেছি না আমি, কিন্তু খুবই ভালো লাগে ফলটা, টক টক। তো এটা কে কে পছন্দ করো, কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবা।